ও মধু আর এ মধু আকাশ পাতাল ফারাক, এরা অনেক বেশি মোটা,
খাঁটি মধু একদম।
সব খাঁটি মধু।
মধু খায়। এই ধোঁয়াটা সরা তো, ধোঁয়াটা সরা, ধোঁয়াটা সরা, চোখ জ্বালা করতে যায়।
হ্যাঁ কিছু
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। snd sanjib চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। প্রতিদিন আমরা জঙ্গলে মৌচাক কাটতে যাই, আর আজকের মৌচাকটা কোথায় কাটতে যাবো দেখো, মৌচাকটা একবার দেখিয়ে দে।
ঘরের কোণে মাটিটা সরাই,
ঘরের কোনে মৌচাক।
ঘরের কোণে মৌচাক।
ভেঙে গেল, ভাঙলো কেন?
তো বন্ধুরা, ঘরের কোণে মৌচাক কার কার আছে কমেন্ট করবে। আমরা আজকে
মাটি পড়লো অসুবিধা নেই।
ঘরের কোণে মৌচাক কার কার আছে বন্ধুরা কমেন্ট করবে।
হুম, মাটি পড়ে গেল, যা। হুম, মাটি পড়ে চাকের কালারটা নষ্ট হয়ে গেল। বাপে বাপে, থাক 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 থাক, চাকটা এখন ভালো করে দেখা একবার কাছ থেকে। এই আরশোলা দেখ, আরশোলা ভয় পেয়ে গেছে, আরশোলা দেখে ভয় পেয়ে গেছে।
আসলে তো বন্ধুরা চাকটা দেখো কি সুন্দর কোথায় করেছে। থাক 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 থাক, হ্যাঁ হ্যাঁ ভাগ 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 চাক,
এই চাকগুলো সব দেখ ভাগ ভাগ, এখানে একটা চাক, ভিতরে ওদিকে, মানে ছোট ছোট চাক অনেকগুলো করে।
হ্যাঁ ছোট ছোট চাক অনেকগুলো করে।
সব কেটে নিবি একেবারে।
হ্যাঁ কিনা কেটে নিলে হচ্ছে যে এরপরে যখন রাব ঢালাই হবে কিছু হবে, এরপরে তো আর কাটতে পারবো না।
চলো,
তা ঠিক নেই।
মুখে গামছা তার ফুটা দে। দাঁড়াবি দে, ফুঁদে সরাবি দে, এই ফুঁদে সরে তো ওই সরে যাবে।
হুম
হুম, মধু আছে, মধু আছে।
হুম
এই ধোঁয়াটা সরা তো, ধোঁয়াটা সরা, ধোঁয়াটা সরা, চোখ জ্বালা করতে যায়।
হ্যাঁ কিছু হয়
ওইদিকে ধর না, ভালো মধু আছে কিন্তু, বল ভালো মধু আছে,
হুম
পড়ে গেল যা।
ভালো মধু আছে। তো বন্ধুরা শুধু ঘরের কোণে চাকটা দেখো শুধু, মধু ভরে গেছে একদম।
ও ঠিক আছে
তো বন্ধুরা একটি চাক কাটা হয়ে গেল, আর
তো তো ওদের দেখো চাকটা শুধু কি সুন্দরভাবে করেছে, থাক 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 করে চাকটা হেভি সুন্দর করেছে। এ মধু পড়ে যাচ্ছে,
চাক মধু পড়ে যাবো না তা।
দেখা পাইনি তো কি করব?
থাক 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 করে কি সুন্দর করে চাক করে দেখো। এরকম চাক প্রতি বছর হলে কার না কাটতে ভালো লাগে বল ভাই।
এই শেষ তাই তো? ওরে বাহ, আর মাছি মামার একটা ইয়ে দেখ, গুণটা দেখ কতগুলো চাক করেছে শুধু।
না খানা গুন্ডা দেখ ওই আমায় এ এ এ এ দি এ আমাদের ওই ইয়েটা দেখ,
বলো।
আস্তে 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 যে এই দু দু দিয়ে ধর, আস্তে আস্তে করে ইয়ে কর, কাছটা দিয়ে সরিয়ে দে,
এ
ওই ওই ফাঁকা দিয়ে ধরো না, হ্যাঁ ওই দিকে ধরো।
কাছটা দিয়ে সরিয়ে দে আস্তে আস্তে করে। যা ধ্বংস, ও আসবে না কেউ।
শালা কামড় দিয়েছে, কামড় দিয়েছে একটা। ওই ওই সুতোর ব্যাগে দে না, সুতোর ব্যাগে দেন, দেখ সুতোর বান্ডিল লাগে দেখ,
তো দুটো চাক কাটা হয়ে গেল। আর মৌমাছির চাক সব ছোট ছোট হয়,
সুতোর ব্যাগ দেখ না।
দুটো হয়ে গেল।
হুম, আর দুটো আছে মতো।
আর কটা আছে রে? আর দুটো আছে? কি বলছিস?
হুম,
দাঁড়া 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 দেখে নি আমি। তো বন্ধুরা আরো নাকি দুখানা চাক আছে, একদম কাছ থেকে দেখে নি।
তখন তো কাটা হয়ে গেছে, দুটো তিন দুটো কাটা হয়ে গেছে, দুটো কাটা হয়ে গেছে।
এই এই দিকটা পোকা হয়ে আছে, ওই দিকটা তো ভালো আছে।
হুম, তো দেখি দেখি দেখি,
এই তো,
না এটা পোকা হয়ে গেছে। সব যখন কাটতে হয় যখন জঙ্গলে কি সুতোর ব্যাগ দেন, আমাদের আমাদের সুতোর ব্যাগ দেন কেমন দিই। তো বন্ধুরা আরো একটি মানে মাছ মৌটা এমন একটা সিস্টেম তো বন্ধুরা, যেগুলো থাক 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 করে এরা চাকটা করে।
ওরে বাহ, শুধু আস্তে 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 করে ও এই এই চাক থেকে ওই চাকে চলে যাবে। দাঁড়া দেরি কর না, একটু দেরি কর। যা যা ফুদে ফুদে ওই চাকে চলে যাবে।
হুম, চলে দে। হ্যাঁ এই তো এখানে।
কামড়েছে কোথায়? মুখে?
হুম,
তো বন্ধুরা এই মাছি মাছের চাক কাটতে গিয়ে
তো কামড় খেলাম।
এ পড়ে যাবে, পড়ে যাবে সব।
আমার তো ভয় না তাহলে সাদা আছে।
কি হয় শালা এখন শুয়ে পড়ে আছে। কেমন আছে ওখানে?
এখনো আরো একটা আছে বুঝলি,
হুম, এই হ্যাঁ একটা কি মধু খেয়ে নে। হুম, খেয়ে নে।
এ ওই দিকটাতে আছে না, প্রথমে চাকটাতে ছিল, দেরি হয়ে গেছে কাটা।
মধু খেয়ে নেয়।
এই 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 হট হট হট, যা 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 যা, মধু পড়ে যাচ্ছে।
হুম
ওরে বা, এখনো বা বন্ধুরা দেখে যাও, এখনো চাক আছে আরো। আস্তে আস্তে হাত দিস নাই রে, আস্তে আস্তে সরা ওকে।
হুম মেরেছে।
আরো আছে চা।
হ্যাঁ,
এখনো আরো চাক আছে।
এই লাইটটা নিচু করে মার দেখি।
লাইট তো এখানে নেই।
আস্তে আস্তে না, এই মাথা দিকে মধু আছে বুঝলে। হ্যাঁ ওইটাতে
মুখ দে, হয়ে দে।
এই আস্তে করলে চাক ভেঙে পড়ে যাবে। যা যা, ওইটাতে মধু, আসল মধু ওই ওই ছোটটাতে।
কোন মেরেছে হাতে?
ছোটা তুলে না, ছোটা তুলে এই দেখ ওইটা এর সামনে কাছে পাল্টে দে, খেয়ে নিক ততক্ষণ।
সে কাটতে সে বুঝি পারতেছে কেন।
আরো আছে না? আরো একটা আছে।
হ্যাঁ এখনো আছে, এখনো এখনো আছে।
হুম, কতগুলো করেছে রে, ভর্তি হয়ে গেল তো বালতি।
অলরেডি তো তিন চারটা কাটা হয়ে গেল,
তিনটে চারটে কাটা হয়ে গেছে।
আরেকটা আছে,
এখনো আর একটা আছে।
এটা মধ্যে হয় না, মধ্যে এইটা হয় তাই না?
হ্যাঁ ও
ইয়ে
এটা হয়েছে, এটা হয়েছে অল্প।
ওই দিকটা, এদিকে তো,
এই ওই ওই এদিকটা, এই দিকটা, এই দিকটা হয়েছে।
আর এদিকে মধু হয় কখন? ওই দিক নিচের দিকে হয়েছে।
তো বন্ধু আরো একটা আছে, কেটে নিয়ে এখানে সরে যাবো। তো মৌমাছি খুব রেগে যাচ্ছে। ধোঁয়াটা কি হলো, লিভে গেছে?
হুম।
ধোঁয়াটা তো না জ্বালো না।
গ্যাস তা বলে।
হুম, এ ধোঁয়া না।
গ্যাস তো।
তো বন্ধুরা শুধু এবার মৌমাছি কামড়টা দিচ্ছে না। হট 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 হট। মধুটা কোন দিকে আছে? তোর ওই সাইডটাতে আছে। ও এ এখনো চাক আছে, এখনো চাক আছে একটা।
হ্যাঁ এখনো আছে।
হ্যাঁ
ও এ ডিঙিয়া দে, ডিঙিয়া দে,
যা।
দেখো না,
তো বন্ধুরা চাক কেটে শেষ আর হচ্ছে না। একটা মৌচাকের এক সাইডে এক সাইডে শুধু মধু থাকে, আর এই মাছি মৌটাতে কত মধু দেখো শুধু।
হ্যাঁ।
দাও, এই দিতে হবে। হ্যাঁ
আরো আছে।
আরো আছে, আর একটা ছোট মতো আছে আর একটা।
আরো আছে।
এই এইটা ওই সাইড তোর পিছনে রাখ, এই দেখ ও উড়ে না জানলার সানসেটের উপর রাখ। হ্যাঁ তো ওগুলো বাইরে থেকে বেরিয়ে চলে যাচ্ছে।
এই ভিড়া
আবার ঘর বানিয়ে দিচ্ছি।
হাত দিয়ে হাত দিয়ে টেনে।
তো বন্ধুরা আবার এরকমই ঘর বানিয়ে দিচ্ছে, আবার ফের পরের দিনে আবার হচ্ছে গিয়ে চাকটা যাতে আবার ফের মধু পাই, তার জন্য আমরা ফের ঘর বানিয়ে দিচ্ছি এখানে।
মাঠ ঝুড়ো মাঠটা টেন নেই।
নিচ্ছি নিচ্ছি, ভালো করে করো। সব খেয়ে নিয়েছে, সব পোকা পোকা তৈরি হয়ে গেছে, সেই সব কাটতেছে,
মধু আছে এখন তো, এই এখন তো মধু আছে তো। হ্যাঁ,
সব পোকা তৈরি হয়ে গেছে।
না না মধু অল্প আছে।
ওই অল্প টাকা আছে ওই।
এরকম ভাবে বানিয়ে দেবো।
কেন?
হুম। তো বন্ধুরা আমাদের চাক কাটা এই পর্যন্ত ফাইনালি হয়ে গেছে। আর মাছ মৌটা এমনভাবে চাক করে, মানে থাক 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 করে মাছ মৌটা চাক করে। আর এমনি ডাঁশ মৌ হচ্ছে করে একটাই সিঙ্গেল চাক করে, আর মাছ মৌটা চাক করে থাক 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 করে। আর মধুটা আমরা কেটে নিয়েছি। আর চাকের ভিতরে এই চাকটা আবার ফের ঘর করে সুন্দর করে লাইন করে দেবো, চাকটা যাতে থাকে। ওতে আবার একটুখানি মধুও রেখে দিয়েছি, চাকটা ওই পোকাগুলো থাকার জন্য রেখে দিয়েছি। আর আমরা ফাইনালি বাইরে যাব, গিয়ে দেখব এটা চেপে কতটা মধু হলো, কত চেপে দেখবো। ঠিক আছে, চলো বাইরের দিকে যাও নাকি?
চলো।
হ্যাঁ চলো বাইরের দিকে যাও, চলো। খুব বেশি একটু কম মতো হবে
তো বন্ধুরা, আর মৌমাছি যে চাকটা আমরা কাটলাম, এই চাকগুলো ছোট ছোট হয়, এবার একদম সাজিয়ে সাজিয়ে পর পর এরকম ধাপে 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 সব সাজানো থাকে। আর পর পর এইভাবে চারখানা চাক এইভাবে ছিল। আর এই যে এই চাকটা দেখো লাভ আকৃতি হয়ে গেছে। তো সব মিলে এই চাকগুলো হয়েছে।
হ্যাঁ
আর বালতির মধ্যে এখনো দুটো আছে।
এখন এই এই চাকটাকে পোকা দেখো,
মধু পড়ে যাচ্ছে, মধু পড়ে
কি সুন্দর পোকা দেখো, এই দেখো পোকা, পোকা কি
চলো চলো
যাচ্ছে,
সুন্দর পোকা।
চলো চলো
মধু পড়ে যাচ্ছে।
বন্ধু, এরা বন্ধু।
পিছনে শুধু মধুটা দেখো, শুধু এটা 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 নেকড়া
এটা এটা আমার কাছে হ্যাঁ হাতে সাঁতাল তুই ওটা তুলুক। এর এর পোকা নিতে হবে, এইগুলো ফাঁকা ফাঁকা।
কই পোকা?
আচ্ছা
হুম
ও মধু আর এ মধু আকাশ পাতাল ফারাক, এরা অনেক বেশি মোটা,
খাঁটি মধু একদম।
হুম মধু
সব খাঁটি মধু।
তুমি সেখানে তুমি সেখানে
খাঁটি। এটা এটা নিস না, আট আট নিলে তখন
পড়তে বাইরে পড়তে ভাই।
হ্যাঁ, এটা বড় মাছ চলে আসছে।
মাটি।
হুম,
তো বন্ধুরা এইভাবে সবগুলো নিগড়ে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ, চেপে নেবো, চেপে নেবো
নিগড়ে নেওয়ার পরে তারপরে আমরা সবশেষে দেখাচ্ছি কতগুলো কি মধু হলো, তাই তো?
না, সবগুলো এইভাবে চেপে নেবো, এরকম বল, নিংড়ে নিচে করে।
নিগড়ানো বলো, নিচে ওটা নিয়ে যাও আবার বল।
বন্ধুরা সত্যি মধু, খাঁটি মধু, শুধু মধু দেখলেই লোভ লাগবে।
দেখে নিচ্ছি। একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু আর একটু পিছিয়ে। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব করবেন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। চলো টাটা।
মধুটা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।